আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হয়? অতিরিক্ত চা খাওয়ার ফলে কি হতে পারে? এমনই আরও অজানা তথ্যের উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন হলো, প্রতিদিন কত মিনিট হাঁটা হৃদরোগের ঝুঁকি কমাতে পারে? Option A 10 minute, option B 20 minute, option C 30 minute, নাকি অপশন ডি 45 মিনিট। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি 30 মিনিট। অতিরিক্ত চা খাওয়ার ফলে কি হতে পারে? অপশন এ হজম ভালো হয়, অপশন বি ঘুম বাড়ে, অপশন সি আলসার হতে পারে, নাকি অপশন ডি ওজন কমে। এখানে সঠিক উত্তরটি হবে আলসার হতে পারে। কোন খাবার খালি পেটে খেলে অ্যাসিডিটি হয়? Option A apple, option B কলা, অপশন সি দুধ, নাকি অপশন ডি ডিম। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি কলা। অতিরিক্ত লবণ খেলে কি হতে পারে? অপশন এ শক্তি বাড়ে, অপশন বি রক্তচাপ বাড়ে, অপশন সি ঘুম ভালো হয়, নাকি অপশন ডি ক্যান্সার হয়। এখানে সঠিক উত্তরটি হবে রক্তচাপ বাড়ে। ঘুমের সময় মানুষের শরীর কি করে? অপশন এ খালি থাকে, অপশন বি শক্তি হারায়, অপশন সি কোষ মেরামত করে, নাকি অপশন ডি ওজন বাড়ায়। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কোষ মেরামত করে। কম ঘুম হলে কি সমস্যা হতে পারে? অপশন এ শক্তি বেড়ে যায়, অপশন বি হজম ভালো হয়, অপশন সি মানসিক চাপ বেড়ে যায়, নাকি অপশন বি ওজন কমে। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি মানসিক চাপ বাড়ে। কোনটি শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে? Option A Coke, option B দুধ, অপশন সি ডাবের পানি, নাকি অপশন ডি চা। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি ডাবের পানি। টানা বসে থেকে কাজ করলে কতক্ষণ পর হাঁটা উচিত? টানা বসে থেকে কাজ করলে কতক্ষণ পর পর হাঁটা উচিত? অপশন এ 1 ঘন্টা, অপশন বি 2 ঘন্টা, অপশন সি 30 মিনিট, নাকি অপশন বি 15 মিনিট।
এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ 1 ঘন্টা। কোন ফল খালি পেটে খাওয়া ঝুঁকিপূর্ণ? Option A apple, option B কলা, অপশন সি কমলা, নাকি অপশন ডি আম? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি কলা। কোন খাবার কম খেলে চুল ও ত্বক ভালো থাকে? অপশন এ তেল মশলাযুক্ত খাবার, অপশন বি মাছ, অপশন সি ডিম, নাকি অপশন ডি ভাত? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ তেল মশলাযুক্ত খাবার। বেশি সময় মোবাইল দেখলে কি হতে পারে? অপশন এ মন ভালো হয়, অপশন বি চোখে চাপ পড়ে, অপশন সি রোগ প্রতিরোধ বাড়ে, নাকি অপশন ডি উচ্চতা বাড়ে? এখানে সঠিক উত্তরটি হবে চোখে চাপ পড়ে। কোনটি মানসিক চাপ কমায়? অপশন এ সারাদিন ঘরে থাকা, অপশন বি গরম খাবার খাওয়া, অপশন সি প্রকৃতির মাঝে সময় কাটানো, নাকি অপশন ডি রাত জেগে থাকা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি প্রকৃতির মাঝে সময় কাটানো। বেশি লবণ খেলে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? অপশন এ ত্বক, অপশন বি হৃৎপিণ্ড, অপশন সি কিডনি, নাকি অপশন ডি হাড়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কিডনি। কোন অভ্যাস রাতে ঘুম নষ্ট করে? অপশন এ হাঁটা, অপশন বি ঠান্ডা পানি খাওয়া, অপশন সি ভারী খাবার খাওয়া, নাকি অপশন ডি শাকসবজি খাওয়া? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি ভারী খাবার খাওয়া। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হয়? অপশন এ ভাত, অপশন বি দুধ, অপশন সি মাছ, নাকি অপশন ডি ডিম? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি দুধ। ঠান্ডা খাবার বেশি খেলে কি সমস্যা হয়? অপশন এ ঘুম বাড়ে, অপশন বি ইনফেকশন হতে পারে, অপশন সি হজম ভালো হয়, নাকি অপশন ডি পেট ব্যথা কমে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ইনফেকশন হতে পারে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।